বাজার করতে যদি 12টা বাজে, রান্নারও 12টা বেজে যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বাজার করতে আমার সত্যিই 12টা বেজে গেছে। এখানে বাজার একেবারে ছড়ানো ছিটানো দেখতেছেন, কলা, মুড়ি, সেমাই, পটল, করলা, ঢেঁড়স, কলমি শাক। এই কলমি শাকগুলো কিন্তু অনেক মজা, ভাজি করে খেতে যা ভালো লাগে কি বলবো। চিংড়ি মাছ থাকলে তো কথাই নেই। যাই হোক, আমি এমনিই খাবো। এখন বাজারগুলা গোছাবো। 12:30 বাজে, দুপুরবেলা অনেক চাপ থাকে। তারপরে আজকে ছেলে মেয়ের একটু বায়না আছে, তারা ফুচকা খাবে। আমি তো ফুচকা করতে পারবো না। যাই হোক, ফুচকা চটপটি যে যাই বলে একেবারে কুরকুরে মুড়মুড়ে ফুচকা তৈরি করব। যাই হোক, বাজার গুছিয়ে আমি দুপুরবেলার রান্না শেষ করে ফেলবো, তারপরে আপনাদের ফুচকার আইটেমে নিয়ে যাব। ফুচকাগুলো ঠিক এভাবে খুব সহজেই তৈরি করতে পারেন। যাই হোক, আমি কিছু ফুচকা নিয়ে নিয়েছি। এদিকে আবার tick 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 করছে। এই ফুচকাগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, কিনে আপনি বয়মে ভরে রেখে দিতে পারেন। যখন বাচ্চারা খাওয়ার বায়না করবে তখন ভেজে দিবেন। জাস্ট বানাতে যদি ঝামেলা হয় তাহলে আমার মতো শর্টকাট করে তৈরি করে নিতে পারেন। ফুচকা খেতে কিন্তু অনেকে হচ্ছে ক্রিসপি করার জন্য এটা ওটা দেয়। আজকে কিন্তু আমি ফুচকার মধ্যে চাল ভাজা দিব। চাল ভাজা দিয়ে ফুচকা চটপটি যেটাই খান অনেক ভালো লাগবে, কিন্তু চাল ভাজাটা হতে হবে অবশ্যই মুড়মুড়ে। তো এই তো বেশ কিছু ফুচকা নিয়ে নিয়েছি, এখন আমি ভাজবো। দেখি এক গামলা ফুচকা ভাজতে হবে। আমার ছেলের ফুচকা অনেক পছন্দ, অনেকেই অনেক পছন্দ করে। আমার ফুচকা ভালো লাগে খুব একটা না, তবে আমার চটপটিটা খেতে বেশি ভালো লাগে। মাঝে মধ্যে এরকম ফুচকা চটপটি করে দিলে বাচ্চাদের মনটা তো অনেক খুশি হয়ে যায়, আবার আমাদের কিন্তু একটু বিরক্ত লাগে, তাই না? বিরক্ত লাগলে কি আর করা, মা হয়েছি করে দিতে হবে, তারপরে বাড়ির বউ হয়েছি সকলের আবদার রাখতে হবে, এটাই আমাদের কাজ, এটা আমাদের নিত্যদিনের কাজ। বাবা, যতদিন বেঁচে আছি, যতদিন শরীরে শক্তি আছে ততদিন করতে হবে। ফুচকাগুলো কি সুন্দর ফুলে ফুলে একেবারে ফুটবল, টেনিস বল সব কিছু হয়ে যাচ্ছে। বাবা, কেউ যদি আমাকে একটু ভালোবেসে সুন্দর করে কথা বলতো, আমিও না হয় এরকম ফুলে ফেপে উঠতাম। বাবারে, তা তো কেউ বলবে না। আমাকে কষ্ট করেই সারাদিন রান্না করতে হয়, আমি একেবারেই মন খারাপ হয়ে চুপসে থাকি, ফুচকার মতো ফুলতে পারি না। কাজ করি করি, কেউ একটু ভালোবেসে তো আমাকে একটু কথা বলে একটু তো ফুলতে পারি। কোনো সমস্যা আছে? আছে, অনেকেরই সমস্যা আছে, মুখে ভালোবাসা নাই। এই তো দেখেন, আমি যাই হোক আমি এখানে চটপটি রেডি করে ফেলেছি, চাল ভেজে নিয়েছি। চাল ভাজাটা তো দেখালাম না, বরাবরই আমার চাল ভাজা কিন্তু আপনারা দেখেন মুড়ির মতো কুরকুরে মুড়মুড়ে হয়। এখানে তেঁতুলের রস করে নিয়েছি, আর এই তো ফুচকাগুলো ভেজে নিয়েছি। এইখানে আমি 2 বাটি চটপটি রেডি করে দিয়েছি। চাল ভাজাগুলো এমনি খেতেও ভালো লাগবে, আর ফুচকার মধ্যে দিয়েও ভরে খাবে। যাই হোক, আমি একটা নিলাম, আপনাদেরকে ভরে দেখিয়ে দিব কেমন করে খাবে। এই যে আমার ছেলে টেবিলে বসে আছে, তার জিহ্বা দিয়ে একেবারে রস পড়ে যাচ্ছে, আর জিহ্বা এদিক আর ওদিক দৌড় মারছে। ছেলেকে যদি এগুলো করে দাও তাহলে আর কোনো কথা নেই। আমার মেয়ে তেমনটা একটা পছন্দ করে না, আমার মেয়ে আমার মতো জাস্ট খালি রসালো জুসি জুসি খাবার খেতে পছন্দ করে। এই তো কয়েকটা চাল ভাজা ভরে দিলাম। এইবার ভিতরে যেমন রস থাকবে তেমন মুড়মুড়ে কুরকুরে মুখের মধ্যে দেবে। কিরে বাবা, কেমন লাগবে? হা কর, বড় করে একটা হা করবি কিন্তু মুখের মধ্যে ঢুকাই দেবো। হ্যাঁ, চলে গেছে। ভাত খাওয়ার সময় কিন্তু মুখ খুলে না। খুব মজা।